নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পিঠের রেসিপি। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি মেশিনে যে চাল গুঁড়ানো হয় সেই গুঁড়ি। তো গুঁড়িটা ভালো করে আমি চেলে নিয়েছি। এবারে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। মেশিনের গুঁড়ির জন্য কিন্তু হালকা গরম জল হলেই হবে, হাত শোয়ার থেকে একটু বেশি গরম, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি জলটা অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না আর বেশি শক্তও হবে না, মিডিয়াম করে মেখিয়ে নিতে হবে। এবার এটাকে ঢেকে রেখে দেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি চুলোতে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন জিরা আর একটা তেজপাতা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি আর আলু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ভালো করে ঢেকে দেবো। হালকা আঁচে 10 মিনিট মতো এখানে ঢেকে রেখেছিলাম। তারপর এখানে ভালো করে ভেজে নিয়েছি আলু বাঁধাকপিটাকে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা মটর আর দিচ্ছি এখানে আদা বাটা, জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি টমেটো বাটা, আর এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ হাফ চামচ দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবারে অল্প করে জল দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে অল্প করে চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে দারচিনি আর এলাচের গুঁড়ো একসাথে এখানে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, তো হাফ চামচের একটু কম আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব আর আলুগুলো একেবারে খুন্তির সাহায্যে এখানে গলিয়ে নেব। আলুগুলো কিন্তু একটাও গোটা গোটা রাখা চলবে না, তাহলে কিন্তু পিঠে করার সময় ফেটে যাবে। তো একেবারে ভালো করে মিহি করে আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি আর একেবারে জলটা ভালো করে শুকিয়ে নিয়েছি। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। আর নিয়েছি এখানে নারকেলের গুঁড়ো, চিনি দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি তৈরি করে নেব পিঠেগুলো।
সামান্য পরিমাণে এখানে ডো নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। তারপর পুরটা দিয়ে মুখটাকে ভালো করে সিল করে নেব। এইভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। এবারে একটা কড়াই জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে তারপরে পিঠেগুলো সাজিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর দেখুন পিঠেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে অল্প করে জল দিয়ে দিলাম যাতে পিঠেগুলো লেগে না যায়। এবারে একে একে উঠিয়ে নেব। আবারও আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো আজকের পিঠের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব পাশে থাকবেন আর পাশে বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।